আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের সামনে আছে বাবা, নাম কি তোমার?
নবীন চৌধুরী।
নবীন চৌধুরী। বাবা আসছে নীলফামারী জলঢাকা থেকে। তো বাবা আমার এখান থেকে আমিন টেক থেকে এ ফিফটি ওয়ান ফোনটা নিল। তো বাবা এ ফিফটি ওয়ান এটা কয় টাকা দিয়ে নিলেন বাবা?
আমার চোদ্দো হাজার আটশো।
চোদ্দ হাজার আটশো টাকা দিয়ে নিল। আর ফোনের কন্ডিশন কেমন এবং এই দোকানের ব্যাপারে যদি তোমাকে বলা যায় যে দশ রিভিউয়ের মধ্যে কত রিভিউ দেবেন?
আমি দশের আমি দশের মধ্যে অলরেডি নাইন দিয়ে দিয়েছি।
ইনশাল্লাহ নাইন। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমি আশা করি যে এই ফোনটা ব্যবহার করে অনেক ভালো একটা ফিডব্যাক পাবা এবং আরও দুই চার পাঁচজন কাস্টমারকে আমাদের এই দোকানটার ব্যাপারে আরও উৎসাহিত করবা, বলবা যে ওখানে যাও, ওখানে গেলে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, হ্যাঁ ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাগ্নে আমাদের প্রতিষ্ঠানের জন্য, হ্যাঁ আমিন টেকের জন্য অবশ্যই দোয়া করবা যেন আমাদের প্রতিষ্ঠানটা আস্তে আস্তে আরো বড় হয় এবং তোমাদেরকে আরো ভালো ভালো সার্ভিস দিতে পারে, ভালো যেন আরো ফেসিলিটি দিতে পারে, ভালো ভালো প্রোডাক্ট কম দামে যেন দিতে পারে, নাকি?
ইনশাল্লাহ। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।